Rs Rafiqul vlog, প্রবাসীর কষ্ট।
আসসালামু আলাইকুম, আমি রফিকুল ইসলাম, কুয়েত প্রবাসী। যে যেখান থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটি, সবাইকে জানাই Rs Rafiqul vlog পক্ষ থেকে স্বাগতম। কিছু কুয়েতের আপডেট নিউজ নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। প্রথমে আমি বলে দিচ্ছি, প্রয়াত আমির, কুয়েতের প্রয়াত আমির ষোলোই ডিসেম্বর দুই হাজার তেইশ ইং সে ইন্তেকাল করে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর তার জন্য কিন্তু তিন দিনের শোক পালন করলো কুয়েত। কুয়েতের কিন্তু এই তিন দিন ষোলো থেকে গতকাল পর্যন্ত সরকারি অফিস আদালত, এমনকি কুয়েতের মধ্যে শপিং মল, ব্যাংকগুলো সবগুলো কিন্তু বন্ধ ছিল। আজকে থেকে ব্যাংক সহ যত সরকারি অফিস আদালত আছে তা সব কিন্তু তা সব কিন্তু আজকে থেকে চালু হয়ে গেছে। আর আজকে বর্তমান যে আমির কুয়েতের, সে কিন্তু শপথ গ্রহণ করেছেন। কুয়েতের নতুন আমির শেখ মিশেল আল আহমেদ আল সাবা আজকে সে শপথ গ্রহণ করে। সে হলো কুয়েতের বর্তমান প্রধানমন্ত্রী কিংবা কুয়েতের রাজা, বা সে হলো কুয়েতের আমির। তাকে অবশ্যই শুভকামনা, কনগ্রাচুলেশন জানাই আমাদের চ্যানেল, এমনকি বাংলাদেশের পক্ষ থেকে। আর কিছু বিষয় নিয়ে চাই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। যারা জানতে চেয়েছেন অনেকেই যে বাংলাদেশের যে দূতাবাস, এম্বাসি আসলে এই তিন দিন খোলা ছিল কিনা, না, এই তিন দিন সম্পূর্ণভাবে আমাদের এম্বাসি শোক পালন করেছে প্রয়াত আমির মৃত্যুতে। তো আপনার আজকে থেকে যথারীতি কিন্তু আমাদের বাংলাদেশের এম্বাসি কিন্তু চালু কিন্তু অলরেডি হয়ে গেছে, তো যথারীতি কার্যক্রম চলছে। এর পাশাপাশি অনেকেই আপনারা বলে থাকেন, যারা বছর শেষ হলে কিন্তু একটা নিউজ বা ফেক নিউজগুলো কিন্তু মানে অনেকের মুখে মুখে কিন্তু শোনা যায়। যেমন শোনা যায় একটি, যে সাধারণ ক্ষমা দেবে কিনা। আজকের যে পত্রিকাগুলো থেকে পড়ার পর আমি যে আরবি এমনকি ইংলিশ যে পত্রিকাগুলো আছে ওগুলো থেকে দেখার পর যতটুকু জানলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। এখনও পর্যন্ত তেমন কোনো নিউজ পাওয়া যায় নাই। এই কুয়েতের যে পত্রিকাগুলো আছে, জাতীয় পত্রিকাগুলো জাতীয় পত্রিকাগুলো থেকে তেমন কোনো নিউজ আমরা এখন পর্যন্ত পাইনি যে সাধারণ ক্ষমা দিবে, এরকম কোনো কিন্তু ধারণা কিন্তু একদমই আপনারা কেউই করবেন না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল, এমনকি ফেক একটা নিউজ। আরেকটা বিষয় হলো, যারা এখন বলতেছিল যে যারা খাদেম আছে তারা শোনে ই করবে নাকি ট্রান্সফার হবে বা যারা পরিবর্তন করবে তাদের ভিসাগুলো, এই সম্পর্কে যদি আপনাদের বলতে চাই তো এইটাও কিন্তু আসলে একটা ফ্যাক একটা নিউজ। এখন পর্যন্ত এমন কোনো রুলস বা নিয়ম কিন্তু বা কানুন কিন্তু তৈরি হয় নাই কুয়েতের মধ্যে। যারা বলছে অবশ্যই আপনাদেরকে একটা ফ্যাক নিউজ কিন্তু দিচ্ছে। সো আপনারা যারা এখনও চিন্তা ভাবনা করছেন, যারা আমরা আসলে যারা খাদেম আছি, খাদেম থেকে আমরা শোনে পরিবর্তন হব, এটা সম্পূর্ণ ভুল। আরেকটা জিনিস হলো, যারা আকুদে হুকুমা থেকে আহালি ভিসাতে আপনারা রূপান্তরিত করতে যাচ্ছেন বা এরকম চিন্তা ভাবনা করছেন যে আমাদের আহালি আকুদে হুকুমা থেকে আহালি ভিসাগুলো করে নেব, এটাও সম্পূর্ণ একটা ফ্যাক্ট বা এরকম কোনো চিন্তা ভাবনা করার এখন পর্যন্ত কোনো দরকার নেই, কারণ এরকম কোনো নিউজ কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পারি নাই। সো আপনারা কিন্তু যারাই করেন ওই ফ্যাক্ট নিউজগুলো থেকে একটু বিরত থাকবেন। আমরা যদি কখনো কুয়েতের যে পত্রিকাগুলো আছে এগুলো পড়ার পর বা দেখার পর বা যদি দেখি তো অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব। যারা এগুলো বিভ্রান্তকর নিউজগুলো ছড়াচ্ছেন তাদের থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। আর যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটি সবাই অবশ্যই সাবস্ক্রাইব ও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন, কারণ আমরা এরকম নতুন নতুন বা কুয়েতের যে আপডেট যে খবরগুলো কিন্তু আমরা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন, যদিও কিছুক্ষণ আগে বলেছি, যার এই শপিং মলগুলো কিন্তু খোলা আছে কিনা কুয়েতের মধ্যে। হ্যাঁ, অবশ্যই আজকে থেকে কিন্তু শপিং মলগুলো কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে বা সম্পূর্ণ কিন্তু খোলা খোলা আছে এখন, যে আপনারা যদি চান যে কোনো মুহূর্তে শপিং মলগুলোতে ঘুরতে পারবেন। আর আজকে থেকে কিন্তু আপনার যে তিন দিনের যে শোক ই ছিল আপনার শোকের জন্য কুয়েতের প্রয়াত আমির যে মৃত্যুতে যে তিন দিনের শোক এর জন্য তিন দিন ছুটি দিয়েছিল বা তিন দিনের সরকারি ছুটি ছিল, এই ছুটিও কিন্তু কালকে থেকে কিন্তু সম্পূর্ণ শেষ। আজকে থেকে কিন্তু সব কিছু কার্যকর করা হয়ে গেছে যে আজকে থেকে সব কিছু চল চলবে, এমনকি আজকে থেকে সব কিছু অলরেডি চলতেছে। সবাইকে ধন্যবাদ জানাই যারা এই ভিডিওটি দেখেছেন। যদি এরকম সকল ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের Rs Rafiqul vlog Facebook page ও ইউটিউব চ্যানেল। সবাইকে ধন্যবাদ জানাই। আমি কুয়েত থেকে রফিকুল ইসলাম বিদায় নিচ্ছি। সালাম আলাইকুম।